সুপ্রভাত। আজকে প্রথমেই যে খবরের ওপর আমাদের নজর থাকবে সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে চলা ইসরায়েল এবং হামাস যে সংঘর্ষ হচ্ছে সেখানে যুদ্ধবিরতি ঘোষণা হয়েছে। দুপক্ষই মেনে নিয়েছে যে আপাতত যুদ্ধবিরতি। ইতিমধ্যে যে স্ট্যাটিস্টিক্স আমার কাছে আছে সেটা আপনাদের একবার পড়ে নিই। সেটা হচ্ছে 27শে অক্টোবর 2024 সাল পর্যন্ত প্রায় যদি দেখেন প্যালেস্তাইনে 46,700 জন মারা গেছে, 1 লাখের ওপর আহত। একইভাবে ইসরায়েলেও 1,139 জন মারা গেছে এবং দুতরফেই প্রচুর লোক পণবন্দি হয়েছে। তো দীর্ঘদিন পর দুদেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে এবং মধ্যপ্রাচ্য জুড়ে যে বলা যেতে পারে অরাজকতা, অশান্তি শুরু হয়েছিল তার একটা আপাতত বলা যেতে পারে পূর্ণ ছেদ সেখানে দেখা দিয়েছে। এটা দেখা এবার কিভাবে তিনটে স্টেজে হবে বলছে, এবার কত তাড়াতাড়ি এটা সমাধান হয়, কিভাবে সমাধান হয়। এবার এইটা আর কি এই যে যুদ্ধবিরতি তার কৃতিত্ব কার, এটা নিয়ে আমেরিকায় কিন্তু যে প্রেসিডেন্ট বর্তমান জো বাইডেন এবং যিনি হবু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তাদের মধ্যে কিন্তু আকচাকচি শুরু হয়ে গেছে। দুজনেই বলছে যে তাদের জন্যই নাকি এই যুদ্ধবিরতি সম্ভব হয়েছে। তা চলুক, রাজনীতিতে চলতেই থাকবে, কিন্তু মধ্যপ্রাচ্যে আপাতত শান্তি ফিরবে, এটাই সব থেকে বড় স্বস্তির। কিন্তু মধ্যপ্রাচ্যে যখন আমরা স্বস্তির খবর পাচ্ছি, অস্বস্তি কিন্তু আমাদের কমার মাত্রাই নেই। সেটা হচ্ছে মেদিনীপুরে। মেদিনীপুরে যে প্রসূতির মৃত্যুর পর এখনো পর্যন্ত কিন্তু অন্য যে সমস্ত প্রসূতিরা ভর্তি আছেন এসএসকেএম এ, তারাও কিন্তু আশঙ্কাজনক। এখন একজন ভেন্টিলেশনে আছেন এবং অন্য দুজন যারা আছেন তারাও কিন্তু বিপদমুক্ত নন। ফলে সেই আশঙ্কাটা থেকেই যাচ্ছে। একদিকে সিআইডি তদন্ত শুরু করেছে, কিন্তু মৃত্যু ঠিক কি কারণে, যে বিষাক্ত স্যালাইন, যে অক্সিটোসিন ইঞ্জেকশন, কিন্তু নাকি যে আনকোরা যারা ইন্টার্ন ছিলেন তাদের দিয়ে অপারেশন করানো হয়েছে, সিনিয়ররা ছিলেন না, এইটা কিন্তু এখনো জনসমক্ষে আসেনি। সিআইডি তদন্ত হচ্ছে, কিন্তু মূল যে জায়গা সেটা হচ্ছে গরিব গুরব মানুষ যারা এই সরকারি হসপিটালে চিকিৎসা করেন, তাহলে তারা কোন জায়গায় দাঁড়াবেন, তাহলে তারা কি করবেন, সেটা কিন্তু সব থেকে বড় প্রশ্নচিহ্নের সামনে দেখা দিচ্ছে। ইতিমধ্যেই আমরা দেখেছি, যদিও নারায়ণ স্বরূপ নিগমের পদত্যাগ দাবি করা হচ্ছিল এদের থেকে, কিন্তু এখনো সেখানে মুখ্যমন্ত্রী নারায়ণ স্বরূপ নিগমকে নিয়ে কোনো কথা বলেননি। কিন্তু স্বাস্থ্য দপ্তরের একজন যিনি স্পেশাল সেক্রেটারি ছিলেন চৈতালি চক্রবর্তী, তাকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। তাই তিনি যে পদে ছিলেন, তিনি ওই যেটা দেখতেন এই ওষুধ সংক্রান্ত স্টোর এবং কোথায় কি যাবে, উনি কিন্তু সেই পদের দায়িত্বে ছিলেন, ফলে তাকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। একই জিনিস আজকে আমরা নজরে রাখবো মালদার খবরে, কারণ আমরা যেটা মালদা মানে যে তৃণমূলের এক কর্মী খুন হয়ে গেলেন, সেখানে মূল যে অভিযুক্ত জাকির, তিনি কিন্তু এখনো ধরা পড়েননি, তিনি এখনো পলাতক। ফলে জাকিরকে কখন ধরবে পুলিশ, এটল ধরতে পারবে কিনা, সেটা সব থেকে বড় গুরুত্বপূর্ণ। একই সঙ্গে আমরা যেটা দেখলাম যে ইসলামপুরে উল্টে পুলিশের ওপরেই কিন্তু গুলি চললো। তো পুলিশের ওপর গুলি চললো, কয়েদি পালিয়ে গেল। এবার সেখানে কিভাবে এই যে কয়েদির হাতে অস্ত্র এলো, বাইরে থেকে কেউ এসে তার হাতে অস্ত্র তুলে দিয়ে গেছিল কিনা, সবকটাই কিন্তু তদন্ত সাপেক্ষ। কিন্তু যেটা ভয়ের জায়গা সেটা হচ্ছে পুলিশের ওপরই যদি গুলি চলে তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে, তাহলে কাদের ওপর ভরসা থাকবে, সেটাই কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় চিন্তার বিষয়। যে পুলিশ, একদিকে আমরা কি দেখলাম মালদায়, যে পরিবার মালদায় তৃণমূলের খুন হয়ে গেছে তারা পুলিশের কাছে অভিযোগ জানাতে পর্যন্ত যাচ্ছে না, বলছে অভিযোগ জানিয়ে কি হবে, আমরা যদি ফিরে আসি তাহলে তো আবারও সেই কাণ্ডই হবে যে যারা অপরাধী তারা 3 মাস পর জেল থেকে ছাড়া পেয়ে যাবে এবং আমাদের ওপর আক্রমণ হবে। ভাবতে ভাবা যায় কতটা ভয়ের মধ্যে মানুষ আছে। তো এই ভয়ের মধ্যে যদি মানুষে থাকে তাহলে পুলিশের আর কি নিরাপত্তাটুকু না চায়, অন্যদিকে পুলিশের ওপর আক্রমণ হয়, তাহলে আমাদের আশঙ্কা কিন্তু কয়েক গুণ বেড়েই যাবে। এবার যদি আমরা জাতীয় রাজনীতিতে দেখি তাহলে অন্যতম বড় বিষয় দিল্লি। দিল্লিতে পুরোদমে প্রচার চলছে, সেখানে বিজেপি কি স্মৃতি ইরানিকে প্রার্থী করবে এরকম একটা সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে যে গ্রেটার কৈলাস থেকে বিজেপি স্মৃতি ইরানিকে প্রার্থী করতে পারে। তাহলে সেক্ষেত্রে যদিও বিজেপি কোনো স্টেট ইলেকশনে কাউকে মুখ করেন না, তাদের যে জাতীয় রাজনীতি হোক বা যে কোনো রাজ্যে ভোট হোক, সেখানে নরেন্দ্র মোদী মুখ থাকেন। কিন্তু যদি এবার স্মৃতি ইরানিকে ক্যান্ডিডেট করা হয় তাহলে কিন্তু স্মৃতি বলা যেতে পারে কেজরিওয়ালের মুখে অন্যতম বড় মুখ হয়ে উঠবেন। এখনো পর্যন্ত 70টা আসনের মধ্যে 59টা আসনে বিজেপি প্রার্থী ঘোষণা করেছে। এবার আসুন বিহারে, যে লাগাতার 14 দিনে অনশন করছেন পিকে, সেটা আপনারা জানেন যে বিহার যে পাবলিক সার্ভিসের বিহার পরীক্ষা, সেখানে পরীক্ষায় জালিয়াতির অভিযোগে পিকের এই অনশন চলছে। আজ 12টার সময় পিকের অনশন তুলে নেওয়ার কথা। ওখানকার যিনি রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান, তিনি পিকে প্রশান্ত কিশোরকে অনুরোধ করেছেন যে এই অনশন তুলে নেওয়ার। এবার দেখার যে পিকে এই অনশন তুলে তার পরবর্তী যে কার্যক্রম সেটা পিকে কিভাবে এগিয়ে নিয়ে চলেন। আর আপাতত নজর আমাদের সবারই যে বিজেপি রাজ্য সভাপতি ঠিক কবে ঘোষণা হবে। এখনো পর্যন্ত কোনো দিনক্ষণ নেই, কিন্তু সংক্রান্তি হয়ে গেলে রাজ্য সভাপতি ঘোষণা হবে, এরকমই একটা সবাই বিজেপির সমর্থকরা সেদিকেই চাতক পাখির মতো চেয়ে আছে। কারণ বিজেপির কোনো আন্দোলনই লিডার ছাড়া কিন্তু দানা বাজছে না। যেমন আমরা দেখলাম শুভেন্দু অধিকারীরা স্বাস্থ্য ভবন অভিযান করলেন, কিন্তু সেই আর কি বলা যেতে পারে যে সেই জৌলুস বা সেই তেজ সেটা কিন্তু একেবারেই নেই। ফলে সবাই তাকিয়ে আছে বিজেপির নতুন রাজ্য সভাপতি কে হয়। আজকের মতো আপাতত এটুকুনি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।